করোনা কি আবার ফিরছে? এই প্রশ্ন এখন অধিকাংশ ভারতবাসীর মাথায় এবং মনের মধ্যে ঘুরছে। আসুন জেনে নেওয়া যাক যে করোনা আবার ফিরছে কিনা বা ফিরলেও তার ভয়াবহতা কতটা এবং সেটাকে নিয়ে আপনারা কতটা চিন্তা করবেন এই বিষয়ে। সর্বশেষ দু হাজার বাইশ খ্রিস্টাব্দে যখন করোনা এসেছিল তখন করোনার যে লাস্ট ভেরিয়েন্ট বা যে লাস্ট ভার্সন আমরা দেখেছিলাম সেটা ছিল ওমিক্রন। মূলত সাউথ আফ্রিকাতে এটি প্রথম দেখা গিয়েছিল এবং সেখান থেকে পরে ভারতে সংক্রমিত হয় এবং ভারতে ম্যাসিভলি এই ওমিক্রন ভেরিয়েন্ট করোনার ছড়িয়েছিল। প্রচুর মানুষ এই করোনাতে আক্রান্ত হয়েছিল। এই ওমিক্রন ভেরিয়েন্টে মানুষ আক্রান্ত হয়নি এমন মানুষ নেই বললেই চলে, সবাই প্রায় কম বেশি এই ওমিক্রন ভাইরাসে আক্রান্ত হয়েছিল। কিন্তু ওমিক্রনের যে মূল চারিত্রিক বৈশিষ্ট্য ছিল, যে প্রধান গুণাবলী ছিল, সেটা হচ্ছে এটা ম্যাসিভলি স্প্রেড হতো, খুব তাড়াতাড়ি একজন মানুষ থেকে আরেকজনের মধ্যে স্প্রেড হতো, ছড়িয়ে পড়তো, কিন্তু এর মারণ ক্ষমতা সেটা খুবই কম ছিল। এতে মানুষের মৃত্যু হার বা মৃত্যু খুব কম হতো। এখন বর্তমানে যে করোনা ভাইরাসটা ছড়াচ্ছে, যেটা স্প্রেড করছে এবং তার যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা কিন্তু অনেকটা এই ওমিক্রনের মতনই। বর্তমানে যে করোনার ভেরিয়েন্টটি সন্ধান মিলেছে সেটা হচ্ছে জে এন ওয়ান এবং এই জে এন ওয়ানের কিছু সাব ভেরিয়েন্ট যেগুলো দেখা যাচ্ছে বর্তমানে, একটা হচ্ছে N B one eight one এবং এল এফ সেভেন। এগুলো হচ্ছে কিন্তু ওমিক্রনের জে এন ওয়ানের সাব ভেরিয়েন্ট। এই ভেরিয়েন্টে আক্রান্ত হলে তার প্রধান উপসর্গগুলো কি কি? না, সেগুলি হচ্ছে গলায় সংক্রমণ, অর্থাৎ গলায় ব্যথা, জ্বর হওয়া, দুর্বলতা, গা ম্যাচম্যাচ করা এবং কাশি, এই আক্রান্ত। তবে একটা স্বস্তির খবর সেটা হচ্ছে ওমিক্রন ভাইরাসে আক্রান্ত হলে এর মারণ ক্ষমতা কম, কারণ এই যে ভাইরাসটা এটা গলায় সংক্রমিত হয়, গলায় আক্রমণ করে, কিন্তু গলা থেকে নিচের অংশে গিয়ে ফুসফুসে বা লাংসে আক্রমণ করা এবং লাংসকে ড্যামেজ করা, যার ফলে ভবিষ্যতে মানে খুব বেশি পরিমাণে শ্বাসকষ্ট হওয়া, বাইপ্যাপ সাপোর্ট বা ভেন্টিলেশন এগুলোর প্রয়োজন পড়বে না। এটা একটা স্বস্তির খবর আপাতত পর্যন্ত। তবে অবশ্যই সাবধানতা মেনে চলুন, মাস্ক পরা, হ্যান্ড স্যানিটাইজ করা, মানে যা যা কোভিড পিরিয়ডে আপনারা সাবধানতা সতর্কতা অবলম্বন করতেন সেগুলোই বজায় রাখুন।